একে একে বেরিয়ে আসছে রক্তাক্ত জুলাইয়ের বীভৎসতা, যা দেখে কাঁদছে স্বজন, কাঁদছে মানুষ। ছাত্র জনতার আন্দোলন দমাতে বেপরোয়া পুলিশের সাথে প্রকাশ্যে অস্ত্র নিয়ে মাঠে নামে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
কিছুটা সময় পর হলেও নেট দুনিয়াতে ছড়িয়ে পড়ছে বর্বরতার সেই সব ভিডিও। রক্তাক্ত জুলাইয়ের এমনই এক বর্বর হত্যাকাণ্ডের কথা জানাচ্ছেন সুলতান মাহমুদ আরিফ।
18 জুলাই সাভারের পাকিজামোড় এলাকার বিকালের দৃশ্য। ছাত্র জনতার আন্দোলন দমাতে পুলিশের সাথে প্রকাশ্যে অস্ত্র নিয়ে মাঠে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে খুব কাছ থেকে গুলি করা হয় MIST-র শিক্ষার্থী ইয়ামিনকে। নির্বিচারে গুলির পরও নৃশংসতা থামেনি পুলিশের। সাঁজোয়া যানে শহরের বিভিন্ন সড়কে ঘোরানো হয় গুলিবিদ্ধ ইয়ামিনকে। তখনও প্রাণটা ছিল তার। এক পর্যায়ে সাঁজোয়া যান থেকে টেনে হিঁচড়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া হয়। পুলিশের এমন বর্বরতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে দেশে বিদেশে। বুয়েটে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন মেধাবী ইয়ামিন। সে বছর ছাত্রলীগের হাতে আবরার ফাহাদের নির্মম মৃত্যুতে সিদ্ধান্ত পাল্টিয়ে MIST-তে ভর্তি হন, কিন্তু নির্মমতা এড়াতে পারলেন না, ঘাতকদের হাতেই প্রাণ দিতে হলো তাকে।
আমাদের একটু রেস্ট্রিকশন আছে কোনো সাংবাদিকের সাথে কথা বলার ক্ষেত্রে, ঠিক আছে? এমনিতে আমি থাকলেও আমি এখন কোনো সাংবাদিককে সাক্ষাৎকার দিতে পারবো না, কারণ আমাদের ব্যক্তিগত নিরাপত্তার ক্ষেত্রে এটা করা হয়েছে, ঠিক আছে?
ইয়ামিন বলতে এখন নিস্তব্ধ কবরের প্রতিচ্ছবি। বাড়ির পাশেই করা হয় দাফন। সেখানে বন্ধুরা টাঙ্গিয়েছেন জাতীয় পতাকা। প্রতিবেশীদের মুখেও এই মেধাবী শিক্ষার্থীকে হারানোর আর্তনাদ।
এই ধরনের খালি ইয়ামিন না, সারা বাংলাদেশ সমস্ত ছাত্র জনতাকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, এর বিচার আমরা আসলে সঠিকভাবে চাই।
যারা এই ঘটনা করছে, পুলিশ করুক, দলীয় আওয়ামী লীগের লোক করুক বা যেই করুক, তারা কিন্তু মানসিক ভারসাম্য হারাই এই কাজগুলো করছে।
স্মৃতিস্তম্ভের পাশ দিয়ে হাঁটতে গেলে থমকে যায় মানুষও। নতুন প্রজন্মের কণ্ঠেও ইয়ামিন হয়ে ওঠার প্রতিধ্বনি।
আসা যাওয়ার সময় অবশ্যই অনেক খারাপ লাগে, মানে ওটা তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
তুমি ইয়ামিনের মতো হতে চাও কিনা?
হ্যাঁ, আমি ইয়ামিনের মতো হইতে চাই।
সাভারের এই চত্বরটির নাম ছিল পাকিজা চত্বর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পতনের পর শিক্ষার্থীরা এই চত্বরটির নাম পরিবর্তন করে রেখেছেন ইয়ামিন চত্বর।
প্যান্টে টান দিয়ে এক ধরনের বলতে গেলে যে উলঙ্গ করে তাকে ফালানো হয় আমার ভাইকে। তো এই জিনিসটা দেখার পরে আমরা তাকে দূর থেকে অনেক আহ্বান করছিলাম যে ভাইয়া, আমাদের ভাইটাকে, সে এখনো জীবিত, তাকে আপনারা আমাদেরকে নিতে দেন, এতটুকু আমাদেরকে বলা হয়েছে, কিন্তু তারা আমাদের কোনো কথা শুনে নাই।
সন্তানকে হারিয়ে ইয়ামিনের পরিবার এখনও হননি স্বাভাবিক, এখনও অজানা ভয় তাড়া করছে তাদের। Sultan Mahmud Arif, channel 24, Savar.